ইসলামের আদর্শ, মূল্যবোধ ও সংস্কৃতি প্রচার প্রসারের পাশাপাশি ধর্মীয় কার্যক্রম পরিচালনা করে থাকে ইসলামিক ফাউন্ডেশন। চট্টগ্রাম নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, জমিয়তুল ফালাহ জামে মসজিদ ও বাকলিয়া জেলা মডেল মসজিদ এবং সাংস্কৃতিক কেন্দ্রসহ চট্টগ্রাম বিভাগের সরকারি একুশটি মসজিদ বাস্তবায়ন ও পরিচালনা করতে হয় চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়কে। শুধু মসজিদ নয়, বিভাগের দুই হাজার একশো একাত্তরটি মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা এবং একত্রিশটি এবতেদায়ী মাদ্রাসা পরিচালনার দায়িত্বও সংস্থাটির। এছাড়া ইমাম প্রশিক্ষণ, হজ সংক্রান্ত কার্যক্রম, জাকাত সংগ্রহ ও বিতরণ সহ পঁচিশ থেকে তিরিশটি কাজ করতে হয়, কিন্তু নানা সংকটে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে প্রতিষ্ঠানটির কার্যক্রম।
এত কার্যক্রম আঞ্জাম দেওয়ার জন্য এখানে যে অর্গানোগ্রামভুক্ত যে সকল পদগুলো রয়েছে সেগুলোর অনেক সংকট।
বিভাগের এগারোটি জেলা, মহানগর ও উপজেলা পরিচালিত হয় নগরীর পাহাড়তলীর চট্টগ্রাম বিভাগীয় ইসলামিক ফাউন্ডেশন কার্যালয়ের অধীনে। সেখানেই উপপরিচালক সহ ষোলোটি পদের মধ্যে নয়টি পদই শূন্য। সংকট রয়েছে জরুরি নানা সরঞ্জামাদির।
মসজিদের জনবলও স্বল্পতা আছে। এখানে দুইশো পঁয়ত্রিশটা দোকান, মার্কেট, কিন্তু যে পোস্টগুলো থাকা আমাদের অর্গানোগ্রাম অনুযায়ী অধিকাংশই শূন্য।
এদিকে সম্প্রতি চট্টগ্রাম সফরে এসে নতুন লোকবল নিয়োগের পাশাপাশি ইসলামিক ফাউন্ডেশনকে আরও আধুনিক করার কথা জানান ধর্ম উপদেষ্টা।
শূন্য পদগুলো আছে এগুলোকে আমরা নূতনভাবে নিয়োগ করব, লোকবল বাড়বে। আমরা আশা করছি ইসলামিক ফাউন্ডেশন তার হারানো ঐতিহ্য ফিরে পাবে।
ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে একটি সরকারি প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশন।
মসজিদ পরিচালনা ও ইমাম প্রশিক্ষণ সহ অন্তত পঁচিশ থেকে ত্রিশটি কাজ করতে হয় ইসলামিক ফাউন্ডেশনকে। অথচ এই সংস্থাটি চলছে দীর্ঘদিন ধরে খুঁড়িয়ে খুঁড়িয়ে। এখন সময়ের দাবি এই সংস্থাকে শক্তিশালী ও গতিশীল করা। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।